সেলিম ভাই আসে আপনার কুমিল্লা থেকে, বুঝছেন? উনি প্রবাসে ছিল দীর্ঘদিন যাবৎ এবং কি সে বাংলাদেশে আসার পরে উনি স্ট্রোক করে ফেলছে। তো স্ট্রোকের কারণে উনি ওনার হাত এবং কি পা দুইটা অবশ হয়ে গেছে। এই আমরা Dr. Ortho pain relief oil দিয়ে ওনাকে ম্যাসেজ করে দিচ্ছি আমরা। হ্যাঁ, এইভাবে প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত ব্যায়ামগুলো করতে হবে। পাশাপাশি এই Dr. Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করতে হবে, তাহলে উনি একটা ভালো একটা উপকার পাবে, ঠিক আছে? আর এইভাবে উনি তো স্ট্রোকের রোগী, হ্যাঁ, মিনিমাম আপনাকে 6 মাস টানা এই Dr. Ortho pain relief oil massage করতে হবে, ব্যায়াম করতে হবে, ঠিক আছে?